রবিবার বিজেপি নয় বনমালীপুর মণ্ডলের উদ্যোগে রাজধানী মঠ চৌমুহনীস্থিত অঙ্গ সঞ্চালনী ক্লাবে অনুষ্ঠিত হয় এক রক্তদান শিবির। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই দিনের শিবিরে বিজেপি কর্মী সমর্থকরা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। রক্তদান শিবিরে উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, লোকসভা নির্বাচন নিয়ে সকলে ব্যস্ত ছিল, ফলে ব্লাড ব্যাংকগুলিতে রক্ত সংকট দেখা দেয়। এখন মানুষ রক্তদান শিবিরে এগিয়ে আসছে।
আমাদের আমরা সবাই জানি যে নির্বাচনে আমরা সবাই ব্যস্ত ছিলাম। তো নির্বাচনে ব্যস্ততার ফলে আগরতলার ব্লাড ব্যাংকগুলিতে সেখানে রক্ত স্বল্পতা দেখা দিয়েছিল। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ গ্রহণ করলেন যে না, সমস্ত জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য উনি আহ্বান করেছেন। তাকে ভিত্তি করে সারা রাজ্যে আমাদের এই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব থেকে শুরু করে বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে প্রত্যেকে মন্ডল মোর্চা সবাই মিলে এই রক্তদানের মতো মহৎদানে এগিয়ে এসে তারা কাজ করছেন। যেটা স্বামীজি এখানে ছিলেন, রামকৃষ্ণ মঠের যিনি সম্পাদক দলেশ্বরের, উনি কথাগুলি বলেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.